Subhanallah, Glory be to Allah. Subhan.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সাথে অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
জি ভাই,
তো বরাবরের ন্যায় তো পেরিয়ে চলে আসলাম।
হ্যাঁ আল্লাহর রহমতে ইনশাল্লাহ আইছেন, আল্লাহ সহি সালামতে নিয়ে এসে খামারে আসছেন।
জি জি। তো আজকে দর্শকদের কেমন কেমন ছাগলের কালেকশন হয়েছে?
আজকে দর্শকের জন্য ছাগলের কালেকশন রয়েছে মোটামুটি, কিছু দেখাবো হান্ড্রেড, কিছু দেখাবো কসবিট, কিছু দেখাবো হচ্ছে খাসি বাচ্চা, কিছু দেখাবো পাঠার বাচ্চা, মানে ইত্যাদি মিলিয়ে সব ধরনেরই ছাগল আজকে রয়েছে, সব ধরনের ছাগল রয়েছে।
জি জি, পাঠা বাচ্চা, সব ধরনের ছাগল। মানে আমি আসার পর দেখি খালি ছাগলের মেলা।
<laughs> ছাগলের মেলা ইনশাল্লাহ আল্লাহর রহমতে মেলা থাকলেও আল্লাহর রহমতে যতগুলো মেলা থাকুক কম বেশি আল্লাহর রহমতে আমার ছাগল বিক্রি হয়ে যায়।
জি জি
আর এমনও না যে ছাগল আপনার আমার দুইশো তিনশো পিস ছাগল আছে, ছাগল দেখায় বিক্রি করে আমি তাও না। আমি একটা ছোটো খামারি, ছাগল আছে আমার মোটামুটি আজকে ষাট পিস ছাগল আছে, মোটামুটি আজকে দেখাবো গোটা পঁচিশ তিরিশ এক পিস ছাগল দেখাবো, ঠিক আছে।
জি জি জি
তো এর ভিতরে ধরেন আপনার রয়েছে হান্ড্রেড হচ্ছে আপনার তোতাপুরী রয়েছে, হান্ড্রেড আপনার গুজরি রয়েছে, হান্ড্রেড কিছু খাসির বাচ্চা রয়েছে, বড় পাঠার বাচ্চা রয়েছে।
জি জি।
আর প্রত্যেক রবিবার প্রত্যেক বৃহস্পতিবারে ইনশাল্লাহ এই শিল্প চ্যানেলে আমার ভিডিও পাবেন।
আর রেটটা কেমন হয়ে যাচ্ছে আজকে?
রেটটা দিব আজকে, দিব পাইকারি রেট।
পাইকারি রেট।
জি ইনশাল্লাহ পাইকারি রেট দিব, সেটা দর্শকে বিবেচনা করবে জাওয়াল ভাই আসলে রেটটা কেমন দিছে।
আর বাসের বক্সে যাচ্ছে নিয়মিত,
শুধু নাম ঠিকানাটার ফোন নাম্বার হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাচ্ছে, যে কোনো প্রান্তে চলে যাচ্ছে।
যে কোনো চলে যাচ্ছে। আচ্ছা দর্শক, যেগুলো ছাগল আজকে আল ভাইয়ের থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নম্বর কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে আল ভাইয়ের। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আল ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ভাই, শুরুতে কি আমরা এই আকর্ষণীয় কালারফুল দিয়ে শুরু করব?
জি ভাই, শুরুতে আল্লাহর রহমতে নাগরা বিটল দিয়ে শুরু করবো ভাইয়া।
নাগরা বিটল, নাগরা বিটল দর্শক দেখতে পাচ্ছেন একদম এই যে ভালো কোয়ালিটির,
জি জি ভাইয়া, হ্যাঁ একদম মানে high quality, High quality.
high quality. জি জি, ক দাঁত চলছে এটা?
জি ভাইয়া, এটা আপনার চলতেছে ভাই, নতুন চলতেছে ভাই ছয় দাঁত, নতুন ছয় দাঁত, কানি রয়েছে দেখেন।
ছয় দাঁত, নতুন ছয় দাঁত, কানি রয়েছে।
জি,
আর এটা হাইটে কেমন চলছে এখন?
এটা আপনার হাইট আছে ভাই তেত্রিশ প্লাস, তেত্রিশ প্লাস, অনেক চঞ্চল ভাই।
তেত্রিশ প্লাস। ওরে বাস ভাই, অনেক চঞ্চল, খেলা শুরু হয়ে গেছে <laughs> ভাই, একদম মাশাল্লাহ জিনিস।
জি হ্যালো, জি খেলা শুরু হয়ে গেছে। একটা আনকমন জিনিস ভাই। জি জি জি, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে আপনার এক মাস।
হ্যাঁ এই যে ভাই, বর্তমান কি অবস্থা এটার? এক মাস, এক মাস কি বাড়াতে গেছে ভাই?
জি, এটা দেখাইছে উনি হচ্ছে হান্ড্রেড মনে করেন যে বিটল পাঠাতে দেখা দিচ্ছে।
হান্ড্রেড বিটল বাজারে দেখাইছে, তাই না?
জি জি ভাই, হ্যাঁ সেক্ষেত্রে বাচ্চা হাই কোয়ালিটির বের হবে।
সেক্ষেত্রে বাচ্চা তো হাই কোয়ালিটি,
বাচ্চা দুটো ছিল, দুইটা রেখে উনি বেঁচে দিছে, বিক্রি করে দিছে।
একদম আম পাতা কান থেকে শুরু করে বডি ফিটনেস, এই যে হাইটফুল, আনকমন।
জি, সব কিছু একদম আনকমন ভাই।
হ্যাঁ তো ভাই একদম দুধ তো আমরা দেখতে পাচ্ছি, দুধে ভরপুর।
জি জি ভাইয়া, হ্যাঁ দুধের সব কিছু একদম ক্লিয়ার, দিতে ভরপুর।
জি জি, এই যে দেখিয়ে দিই ভালো করে ওলানের কি অবস্থা।
অবশ্যই দেখিয়ে দেবো ভাই। ছাগলটা অনেক চঞ্চল তো ভাই, এই হচ্ছে বিষয়, ঠিক আছে, এছাড়া কিছু নাই।
জি জি,
দেখেন একদম রানিং, রানিং কিনা এই যে একদম দেখিয়ে দেন।
এই যে জি, সেক্ষেত্রে কদিন হয় ভাই
এটা আপনার মোটামুটি আপনার হচ্ছে এক মাস, হ্যাঁ রানিং জিনিস, এই যে এই যে রানিং জিনিস এক মাস, দুধ আরও হবে, কিন্তু বাচ্চাগুনি খেয়ে মানে ছাগলটা এনেছি।
রানিং জিনিস? হ্যাঁ এক মাস, এই যে একদম দুধে ভরপুর। জি ভাই, এটার দামটা কেমন পড়বে?
এটা দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দামাদামি চলবে না, নিলে পরে একদম নেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম ছাব্বিশ হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, সাথে এক বস্তা খের।
ছাব্বিশ হাজার পাঁচশো। সেক্ষেত্রে সাথে কি থাকছে? এক বস্তা খ্যার,
জি, আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজে দেখবেন তারা কিন্তু অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে?
আর পাশাপাশি ফলও দিয়ে দেবেন।
আর বেশি বেশি করে ফলো করবেন।
আল ভাই, এবার কি দেখবো ভাই?
জি ভাই, এবারে দেখাবো একটা বিটলের করসের একটি ছাগল ভাইয়া।
বিটলের ক্রস একটি ছাগল।
জি, এক শিং পাঁচ পিছনের দিকে দেখেন, কাল দেখেন একবারে লম্বা আম পাতা।
জি, আম পাতা, তাই না?
জি ভাইয়া, জি,
তো ভাই এটা আপনার কত চলছে বলেন?
এটা আপনার হচ্ছে নিউ আডাল ভাইয়া।
নিউ অ্যাডাল্ট,
জি, এই যে ভেরি ফার্স্ট, এই দেখেন দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁতের একটি ছাগল।
জি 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 ভাইয়া, এটা আপনার হাইট আছে ভাই আপনার তিরিশ প্লাস।
এবং হাইটে কেমন? তিরিশ প্লাস, মানে বাড়বে তো ভাই?
জি হ্যাঁ, আরো বাড়বে ভাইয়া, আরো বাড়বে, আরো বাড়বে।
আরও বাড়বে। জি জি, আরও বাড়বে।
জি, বর্তমান অবস্থা ভাই এটা দেখানো আছে মোটামুটি আপনার দুই মাস।
বর্তমান কি অবস্থা বলেন? দুই মাস।
জি, এবারে ফার্স্ট দেখাইছে উনি আপনার তোতাপুরি পাঠা দেখা দেখা দিছে।
কি পারবে ভাই? তোতাপুরি পাটাতে কিন্তু দেখাইছে।
জি, যেটা সঠিক তথ্য সেটাই দিব।
হ্যাঁ তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে আপনার এটার দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দাম আনামি চলবে না, যদি নেয় একদম নিব ষোলো হাজার পাঁচশো, একদম ষোলো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ষোলো হাজার পাঁচশো। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ, সাথে একটা অবস্থা খেয়ার।
জি ভাইয়া, জি ভাই, এবার দর্শকদের দেখাবো ভাই একটি, এটা হচ্ছে নাগরা বিটল ভাইয়া, নাগরা বিটল।
ভাই কি দেখাবেন দর্শকদের এবার? নাগরা বিটল। বলেন কি ভাই?
জি ভাইয়া, কিন্তু এটা কিন্তু পাটার বাচ্চা, পাটা বাচ্চা, পাটার বাচ্চা।
পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা। হ্যাঁ একদম গেট আপ সেট আপ দেখুন না কি একটা অবস্থা।
জি একদম ভাই, একদম আনকমন একটা জিনিস ভাই, হ্যাঁ ডবল হার্টের জিনিস।
হুম, ডবল হাড্ডির জিনিস, ডবল হাড্ডির বাচ্চা।
জি ভাইয়া, এটা কিসের দাঁত?
এবং কয় দাঁত চলে এটা?
দুধের দাঁত এটা।
ও এটা তো দুধের দাঁত, বলেন কি?
এই যে দুধের দাঁত, এটা কিসের দাঁত?
এটা তো বাচ্চা।
বাচ্চা এটা।
তাহলে কয় মাস হবে বয়সটা?
এ বাচ্চার বয়স চলতেছে মোটামুটি পাঁচ মাস।
পাঁচ মাস, পাঁচ মাস।
জি জি ভাইয়া, এটা আপনার হাইট আছে এখন মোটামুটি আছে হচ্ছে সাড়ে সাতাশ, সেখানে আমরা সাতাশ ধরবো।
এখন হাইটে কেমন হতে পারে? এটা তো বাড়বে অনেক।
হ্যাঁ আর বাড়বে ভাইয়া।
হ্যাঁ ডবল হাড্ডির জিনিস।
আর এটার অন্ডকোষটা দেখিয়ে দিব, এই যে দুইটাই ঠিকঠাক আছে, এই দেখেন দুইটাই ঠিকঠাক।
অন্ডকোষটা দেখিয়ে দেবো আমরা ঠিকঠাক রয়েছে কিনা। এই যে জি জি, এই দুই ঠিকঠাক রয়েছে।
জি, এটা দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দামাদামি চলবে না, যদি নেয় তেরো হাজার পাঁচশো টাকা, একদম তেরো হাজার পাঁচশো।
এটার দামটা কেমন আসবে ভাই? তেরো হাজার পাঁচশো, একদম তেরো হাজার পাঁচশো, ভালো মানের জিনিস।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
জি জি জি, সাথে থাকছে এক বস্তা খের। হ্যাঁ, আগামী দিনের বিরাট।
জি, আর মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর, হ্যাঁ, এটা আগামী দিনের বিডার হবে।
জি জি জি। আল ভাই একদম আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, আকর্ষণীয় ছাগল ভাইয়া, এটা একটা হান্ড্রেড আপনার হচ্ছে ইন্ডিয়ান ছাগল, সেটা হচ্ছে তোতাপুরী ভাইয়া।
জি, তোতাপুরী, ইন্ডিয়ান তোতাপুরী।
জি জি ভাইয়া,
হ্যাঁ, এই যে মানে একদম কান কাটা, ইন্ডিয়ান না ছাড়া তো কান কাটা হবে না।
কান কাটা আসলে ইন্ডিয়ান না আসলে এর মধ্যে কান কাটা হবে না ভাইয়া, ঠিক আছে।
জি জি।
আর ছাগলটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার পঞ্চান্ন থেকে ষাট কেজি লাইভ ওয়েট আছে।
আর মাথায় নষ্ট ভাই, ছাগলের মাথা তো আপনার বুক ধর ধর ভাই।
জি ভাই, মুখ ধর ধর ভাইয়া।
এই যে দেখুন, হ্যাঁ কত বড় ছাগলটা, হাইটফুল, হ্যাঁ অনেক লম্বা।
জি হ্যাঁ, কত বড় ছাগল।
হাইটে কেমন হবে এখন?
এটা আপনার হাইট আছে ভাই এখন তো আছে চৌত্রিশ প্লাস, চৌত্রিশ।
চৌত্রিশ প্লাস, চৌত্রিশ প্লাস। ভাই কয় দাঁত হবে এটা?
এটা আপনার চলতেছে ভাই নতুন ছয় দাঁত, এই যে কানি রয়েছে, নতুন ছয় দাঁত কানি রয়েছে।
নতুন ছয় দাঁত। জি জি জি, নতুন ছয় দাঁত। জি।
জি,
আর এটার আপনার বর্তমান কি অবস্থা বলুন?
বর্তমান অবস্থা ভাই মোটামুটি হচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে সাড়ে তিন মাস, সাড়ে তিন মাসের গাব।
সাড়ে তিন মাস, সাড়ে তিন মাসের গাব।
জি
হ্যাঁ, আর সেক্ষেত্রে আমরা ওলানটা দেখিয়ে দিই কি অবস্থা।
হ্যাঁ, অবশ্যই দেখিয়ে দিব ওলান। এটার মেন জিনিস হচ্ছে আপনার ওলান, ঠিক আছে। এই দেখেন একদম কিন্তু দুধ কিন্তু পানি হয়ে যাচ্ছে, এই দেখেন, এই দেখেন একদম পানি, এই দেখেন একদম আটা, এই যে হ্যাঁ রানিং জিনিস এটাই তার প্রমাণ।
জি জি, পানি হয়ে যাচ্ছে। জি জি, পানি হয়ে যাচ্ছে, মানে রানিং জিনিস এক কথা, এটাই তার প্রমাণ।
আর এই দেখেন একদম এই যে, এই যে একদম ধরেন এই দেখেন,
জি জি, এই যে, জি জি। কি বাড়াতে গেছে ভাই?
এটা দেখাইছে উনি হচ্ছে ওনার এই বাসায় হচ্ছে আপনার মোটামুটি ইন্ডিয়ান হচ্ছে পাঠা আছে, ওই ইন্ডিয়ান পাঠা দিয়ে দেখা দিছে উনি, হান্ড্রেড তোতাপুরী পাঠা দিয়ে দেখা দিছে।
জি, ইন্ডিয়ান পাঠাতে দেখাইছে। জি জি। এটার দামটা কেমন পড়বে ভাই?
এটা দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দামাদামি চলবে না, এক দাম নিলে পঞ্চান্ন হাজার টাকা দাম নেব।
একদম পঞ্চান্ন হাজার, একদম কিন্তু পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
জি জি। আর আরেকটা বিষয় হলো, ছাগল যারা এই চ্যানেলে কিনতেছেন অবশ্যই কিন্তু তারা কিন্তু চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জি, সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ
কিসের জন্য? চ্যানেলটা সাবস্ক্রাইব করলে নিত্য নতুন দিন ভিডিও পাবেন, নিত্য নতুন দিন কিন্তু আপনারা ভালো ভালো ছাগল কিন্তু আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন।
জি জি, অবশ্যই অবশ্যই
আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং কিন্তু ফলো করতে ভুলবেন না এবং বন্ধুত্ব দেখার সুযোগ করে দেবেন।
ফলো করতে হলে সুযোগ সুযোগ করে দিবেন। তো ভাই দামটা একবার বলে দিই।
দামটা ভাই এটা যে কোনো খামারে কিনতে গেলে মোটামুটি এটা অনেক টাকায় লাগবে, আমার কথা লাভ কম সেল বেশি।
জি, পাইকারি রেট সর্বনিম্ন।
পাইকারি রেট দিই সর্বনিম্ন রেট আমার কাছ থেকে নিয়ে একজন বিক্রি করতে পারবে।
জি,
সাড়ে তিন মাসের গাব গ্যারান্টি, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, একদম অরিজিনাল পিওর বিট।
জি একদম অরিজিনাল।
হ্যাঁ, আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ সাথে থাকছে এক বস্তা খের, রানিং ছাগল।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব, এক বস্তা খের। জি, রানিং ছাগল।
আল ভাই একদম আরো দুটি বাচ্চাকে আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই, আরো দুইটি বাচ্চা দেখতে পাচ্ছেন ভাই, দুটোই বিটলের ক্রস।
অনেকে বাচ্চা চায়,
হ্যাঁ বাচ্চা চায়, এই দুইটা হচ্ছে খাসি বাচ্চা ভাইয়া।
খাসি বাচ্চা।
জি, অনেক ভাই চায়।
জি জি জি, আজকে আপনার লাইভে কিন্তু অনেকে বাচ্চা চেয়েছেন, এই যে তাদের জন্য।
জি ভাই, অনেকে বাচ্চা চাইছে ভাই।
হ্যাঁ, অনেকে নাম্বার চান, সেক্ষেত্রে কিন্তু এই যে
জি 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 ভাই, জি আজকে মানে ভিডিও করার আগে এক ভাই ফোন দিয়েছে, ভাই আমার খাসির বাচ্চা লাগবে কয়েকটা।
জি জি জি
তা আমি বলছি যে ভাইয়া ভিডিও আপলোড হবে, আপনি দেখেন, তারপরে আজকে ভিডিও আছে আটটা দশে ভিডিও আপলোড হবে, আপনি দেখেন।
জি জি তা তো অবশ্যই, হ্যাঁ তাদের জন্য কিন্তু বাচ্চা।
জি ভাইয়া। হ্যাঁ বাচ্চা আনছি ভাইয়া।
তো ভাই এগুলা কি খাসি বাচ্চা?
জি দুইটাই খাসি বাচ্চা, একই মায়ের জোড়ার।
খাসি বাচ্চা কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে দুইটাই বিটলের করস ভাইয়া।
দুটাই কিন্তু বিটলের ক্রস,
জি দুইটাই বিটলের করস। এই যে দুইটাই মনে করেন যে একই জোড়ার একই মায়েরই বাচ্চা, একই মায়েরই বাচ্চা।
একই জোড়ার একই মায়ের। জি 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 এই যে, হ্যাঁ অনেক সুন্দর জিনিস কিন্তু, আর ডবল হার্ডের জিনিস,
জি ভাইয়া। জি হ্যাঁ অনেক সুন্দর, দেখেন ব্যান্ডটা কত সুন্দর, আর মানে কালারটা একদম আনকমন।
আনকমন। দেখা দেন ভাই, এই যে
জি আর এই যে দেখা দিব, অবশ্যই দেখা দিব। এই যে খাসির বাচ্চা, এই যে দেখেন এখন তো কত সুন্দর তেল।
খাসির বাচ্চা। জি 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 তাহলে আমরা ক মাস ধরবো ভাই?
এই যে এটাও দেখা দিব, সমস্যা নাই। এটা আপনার বয়স চলতেছে ভাই মোটামুটি দুইটা চলতেছে পাঁচ মাস করে।
পাঁচ মাস করে।
জি হ্যাঁ দুই পাশে সেম কালার ভাইয়া।
একটু ঘুরে দেখা দেন ভাই, আমরা টোটাল কিছু দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই টোটাল দেখা দিব, সমস্যা নেই।
হ্যাঁ এগুলো তো অনেক বাড়বে
যে জি ভাই,
ভাইজান। কোনো দর্শক বা ক্রেতার যদি এই জোড়া বাচ্চা পছন্দ হয়, খাসি বাচ্চা কেমন পড়বে?
কোনো দর্শক যদি এই জোড়া নেয় কোনো দামাদামি চলবে না, একদম নেবো তিরিশ হাজার টাকা, একদম তিরিশ।
তিরিশ হাজার টাকা, একদম তিরিশ, খাসি বাচ্চা।
জি খাসির বাচ্চা।
আগামীর জন্য কিন্তু রেডি করতে হবে এগুলো।
জি ইনশাল্লাহ, আর কোনো খরচ লাগবে না।
হ্যাঁ মানে মাংসের মাংসের খাসি হবে,
হ্যাঁ কোনো খরচ লাগবে না, সম্পূর্ণ খরচ আমি দিব, সাথে থাকছে এক বস্তা খের।
এক বস্তা খের।
জি জি ভাই,
আল ভাই একদম বিগ সাইজের চমৎকার একটি ছাগল,
একদম বিগ সাইজের। <laughs> এটা হচ্ছে আপনার হান্ড্রেড হরিয়ানা ভাইয়া।
হান্ড্রেড হরিয়ানা, হান্ড্রেড হরিয়ানা মানে সম্পূর্ণ বাড়া রয়েছে।
জি ভাইয়া। জি এই যে কানের ফোল্ডিং টোল্ডিং দেখেন একদম সবকিছু অল স্কোয়ার।
জি জি
আর কান মেপে দেখা দিব, কান হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি। হ্যাঁ এই যে স্বাস্থ্য কিন্তু অনেক ভালো।
জি হ্যাঁ স্বাস্থ্য ভালো। এই যে একদম দেখেন মেপে দেখাই দেবো, এই দেখেন, এই যে ষোলো ইঞ্চি কান।
জি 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 লম্বা তো, এই যে ষোলো ইঞ্চি, এই যে এই যে ষোলো ইঞ্চি।
হ্যাঁ লম্বা, এই যে একদম ষোলো ইঞ্চি কান। হ্যাঁ ষোলো ইঞ্চি, দেখেন এর থেকে শুরু করে একদম ওই পর্যন্ত।
জি জি জি
তারপরে উনি একবার না দশবার দেখে নেবে ভিডিও কলে।
দশ বার কিন্তু আপনারা দেখে নেবেন, সমস্যা নাই।
জি জি ভাইয়া, সুস্বাস্থ্যের অধিকারী ভাইয়া।
সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা যাকে বলে।
জি জি এটা আপনার চলতেছে ভাই, নতুন চলতেছে চার দাঁত, নতুন চার দাঁত।
তো ভাই কত চলে এটা? নতুন চার দাঁত, চার দাঁত হাইটে কেমন চলে?
এটা আপনার হাইট আছে ভাই তেত্রিশ প্লাস, তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস, তেত্রিশ প্লাস বাড়বে।
আর ছাগলটা লম্বা ধরে দিক দিয়ে সব দিক দিয়ে আল্লাহর রহমতে দেখেন কত সুন্দর ভাইয়া।
জি জি এই যে চমৎকার জিনিস।
জি চমৎকার একটা জিনিস।
হ্যাঁ পুরো বাচ্চা ছিল, এখন কি অবস্থা বলেন?
হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল, এখন হচ্ছে আপনার মোটামুটি দেখানো হচ্ছে এটা দুই মাস।
দুই মাস কি পারবে ভাই?
জি এটা হান্ড্রেড হরিয়ানা পাঠাতে দেখা দেওয়া আছে।
হান্ড্রেড হরিয়ানা বাড়াতে দেখানো আছে।
এই দেখেন একদম দুধ দুইটাই ক্লিয়ার।
তো তো বাচ্চা একদম হাই কোয়ালিটি।
এই দেখেন একদম কিন্তু দুধ কিন্তু দুইটাই পানি হয়ে এই দেখেন আস্তে আস্তে কিন্তু শুকে আসতেছে ভাই।
জি জি রানিং জিনিস। ভাই দামটা কেমন পড়বে?
এটা দাম দর কোনো দর্শককে দাম বাড়িলে কোনো দাম দাম চলবে না, একদম বত্রিশ হাজার টাকা, একদম বত্রিশ।
একদম বত্রিশ হাজার, একদম বত্রিশ।
জি হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, সাজাতে এক বস্তা খের এবং টিয়ারিং খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করেন। সাড়ে থাকছে এক বস্তা খেত। ভাই একদম বিগ সাইজের জিনিস,
জি ভাই একদম বিগ সাইজের জিনিস। আর এটা হচ্ছে একটা আনকমন ছাগল ভাইয়া।
আনকমন, আনকমন কি জাতের ছাগল এটা?
জি ভাইয়া এটা হচ্ছে আপনার হরিয়ানার সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস।
যমুনাপাড়ি সংমিশ্রণের ক্রস রয়েছে।
জি ভাইয়া এটা আপনার কি দাঁত বলতে মনে হয় দাঁতই নাই, হিসেবে হচ্ছে এরকম।
ভাই কত চলে এটা বলেন কি, দেখা দেন তো।
এই দেন কবলগা নতুন দুই দাঁত ভেঙে উঠছে কবলগা।
নতুন দুই দাঁত ভেঙে উঠতেছে, হ্যাঁ উঠছে।
জি ভাইয়া হ্যাঁ জি এক বিয়েন দিছে, এবারে দুইবারে পড়বে।
আর হাইটে কেমন? মাঝের উপরে তো আপনার
হ্যাঁ মাজার উপরে এটা হাইট আছে ভাইয়া বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস মানে বাড়বে আরো, খামার উপযোগী বলতে বাচ্চা নেওয়া যাবে।
জি হ্যাঁ আর বাড়বে ভাইয়া। হ্যাঁ খামার উপযোগী যাকে বলে। আর এই যে একদম রানিং ভাইয়া দেখা দিব।
পূর্বের বাচ্চা ছিল, দুধ রয়েছে।
হ্যাঁ এই যে একদম কলা দুধ, এই যে পূর্বে বাচ্চা ছিল, আর বর্তমান অবস্থা বা মোটামুটি এটা দেখানো আছে আপনার মোটামুটি আঠাশ দিন হলে দেখা দেওয়া আছে।
এখন কি অবস্থা বলেন? কী বার দেখেছে ভাই?
এটা দেখাইছে উনি হচ্ছে আপনার হরিয়ানা পাটাতে দেখা দিয়েছে।
সেটা বাচ্চা ভালো বেরোবে।
বাচ্চা ভালো অনেক বের হবে।
দামটা কেমন পড়বে?
দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দাম দামি চলবে না, একদম সতেরো হাজার পাঁচশো।
একদম সতেরো হাজার পাঁচশো।
জি, দুই পাশে সেম কালার ভাইয়া, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ঘোরা দেখান তো, সম্পূর্ণ খরচ আপনি দেবেন, সাথে থাকছে এক বস্তা খ্যার, মানে একদম সর্বনিম্ন।
সাথে থাকছে এক বস্তা খের, সর্বনিম্ন যেটা রাখা যাবে সেটাই বলতেছি।
আল ভাই একদম বিগ সাইজের কি দেখাবেন এবার?
জি ভাই, এটা দেখাবো হান্ড্রেড শিরোহি ভাইয়া।
এটা কি গরু?
এটা হচ্ছে আমান তামান একটা গরুই ভাই।
গরু ভাই, একদম বিগ সাইজের জিনিস তো ভাই।
জি জি ভাই, একদম বিগ সাইজের ভাইয়া।
কয় দাঁত হবে?
এটা আপনার চলতেছে দাঁত চলতেছে ভাইয়া, নতুন চলতেছে চার দাঁত, চার দাঁত।
নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
জি,
আচ্ছা এটা হাইটে কেমন চলে?
এটা আপনার হাইট আছে চল্লিশ, চল্লিশ।
চল্লিশ। অন্যস দেখা দি।
অবশ্যই অন্ডকোষ দেখা দিব, মানে পাটাটা অনেক তোখার, বুঝলেন ভাই?
জি অন্যসটা দেখা দি।
দেখা দাও, দেখা দাও, অন্ডকোষটা দেখা দাও। অবশ্যই পাটার ক্ষেত্রে আপনার অন্ডকোষটাই মেন।
নিয়মিত বিট করানো যাবে?
হ্যাঁ ভাই, নিয়মিত বিডিং করাতে পারবে, নিয়মিত একশো একশো বিডিং করাতে পারবে, সমস্যা নেই।
নিয়মিত বিডিং করাতে পারবে। কয় দাঁত চলে এটা? কয় দাঁত চলে ভাই?
ঠিক আছে, এটা আপনার চলতেছে নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
এটা কয় দাঁত চলছে? নতুন চার দাঁত। দেখা দেন ভাই।
অবশ্যই দেখিয়ে দেবো ভাই, এই দেখেন নতুন একদম চার দাঁত।
এই যে, জি জি, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন আসবে ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই জুল নেয়, আল্লাহর রহমতে পাটা যে কটাই আল্লাহর রহমতে আনছি বিক্রি করার জন্য কিন্তু ভিডিওতে আনছি, কম বেশি আল্লাহর রহমতে অনেক কাস্টমার আমার কাছ থেকে ভালোবাসা হিসেবে নেয়।
জি জি
তো অন্যান্য খামারের সাথে আমি একটা ক্ষুদ্র খামারি হিসেবে আমি চাই লাভ কম করবো, সেলটা বেশি হবে। ঠিক আছে, এই ছাগলটা ভাই আমি আলোচনা সাপেক্ষে কথা বলে আমি বিক্রি করবো।
জি জি, আলোচনা সাপেক্ষে।
জি, এটা এক লাখও চাবো না, এক লাখ বিশও চাবো না, দেড় লাখও চাবো না।
জি জি, দেখ ভাই কিন্তু একটা আইডিয়া দিয়ে দিছে। হ্যাঁ জি জি,
ঠিক আছে, আমি এক লাখও চাবো না, এক লাখ বিশও চাবো না, দেড় লাখও চাবো না, বিক্রি করবো আলোচনা সাপেক্ষে আপনার কথা বলে নিতে পারবেন।
কথা বলে নিয়ে। আল ভাই এবার কি দেখাবেন?
জি ভাই, এটা দেখাবো হচ্ছে ভাই ইন্ডিয়ান, আপনার হচ্ছে হান্ড্রেডটা আপনার গুজুরি দেখাবো ভাইয়া।
হান্ড্রেড গুজরি, হান্ড্রেড গুজরি ইন্ডিয়ান।
জি জি ভাইয়া, এটা আপনার চলতেছে ভাই নতুন চলতেছে ছয় দাঁত, এই যে নতুন ছয় দাঁত।
কত চলে এটা? নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত। হাইটে কেমন?
এটা আপনার হাইট আছে ভাইয়া মোটামুটি আপনার হচ্ছে চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস, চৌত্রিশ প্লাস কিন্তু হাইটে আছে।
জি জি ভাইয়া, হ্যাঁ সব কিছু একদম স্কোয়ার।
এই যে দুর্মূল সব কিন্তু কিছু রয়েছে।
এটা হচ্ছে ইন্ডিয়ান ছাগল, আর ছাগলটা মোটামুটি দেখানো আছে এক মাস আজকে পাঁচ দিন হবে।
জি পাঁচ দিন হবে।
জি, এটা দেখানো আছে আপনার হান্ড্রেড গুজুরি পাড়াতেই দেখাই দেওয়া আছে।
কি পারতে ভাই? একদম দুধে ভরপুর ভাই, পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস।
হ্যাঁ, দুধে ভরপুর, দুধ তো সব দেখিয়ে দেবো। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল ভাইয়া, এই যে একদম লম্বা দুধ, আপনার প্রতিদিন আপনার দুধ হবে এক লিটার করে দুধ হবে।
এই যে একদম লম্বা ছাগলটা, হ্যাঁ শৌখিন জিনিস এগুলো।
এই যে এই যে আপনার একদম এই দেখেন দুইটাই ক্লিয়ার আছে ভাইয়া, এই দেখেন আপনার দুইটাই ক্লিয়ার আছে, দেখিয়ে দিচ্ছে।
জি জি, এই যে একদম, হ্যাঁ সেই দুধ রয়েছে। জি জি জি, দুটাই ক্লিয়ার আছে।
এই যে জি ভাই,
ভাইজান কোনো দর্শক বা ক্রেতার যদি অরিজিনাল ইন্ডিয়ান গুজরি ছাগলটি পছন্দ হয় দামটা কেমন আসবে?
এটা দাম চাইলে ভাই ষাট পঁয়ষট্টিও চাওয়া যায়, অনেক কিন্তু কাস্টমার অনেক কিন্তু নানান কমেন্ট করে।
জি
আসলে কিন্তু আপনারা দশটা খামার দেখে যেখানে পণ্য সঠিক পাবেন সেখানে কিনবেন।
অবশ্যই অবশ্যই
আমার কথা হলো আমার সাথে হাই হাই বড় বড় খামারি আছে, তাদের খামারও দেখবেন, আরও ছোট দশটা খামার দেখবেন, আমারটাও দেখবেন। যদি পণ্য যদি সঠিক দামে আপনারা পান, আমি চাইবো যে আমার কাছ থেকে কিনবেন।
অবশ্যই।
আর যদি পণ্য যদি সঠিক না পান, সঠিক না দামে, তাহলে আমার কাছ থেকে কেনা লাগবে না।
তার দামটা কেমন পড়বে?
এটাই ছাগলটার দাম যদি কোনো দর্শককে তাহলে কোনো দামাদামি চলে না, একদম লেও পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি একদম পঁয়তাল্লিশ, কোনো দামাদামি চলবে না, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
একদম পঁয়তাল্লিশ, কোনো দামাদামি চলবে না, সম্পূর্ণ খরচ কিন্তু আওয়াল ভাই বহন করবে।
জি ভাই।
হ্যাঁ আওয়াল ভাই, এবারে কি বাচ্চা?
জি ভাইয়া, এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাইয়া।
পাঠা বাচ্চা?
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার হচ্ছে মানে তোতারি ক্রস ভাইয়া।
কি জাতের বাচ্চা? তোতারি ক্রস, ভালো মানের বাচ্চা।
জি, একটা ভালো মানের বাচ্চা, মানে সব ধরনেরই আল্লাহর রহমতে আজকে ছাগল আছে,
জি, তবে এটার মধ্যে হালকা বিটলের সংমিশ্রণ রয়েছে।
বিটলের সংমিশ্রণ আছে। হয়তোবা বলতে পারতাম প্রথমে যে এটা বিটলের হচ্ছে আপনার ক্রস, কিন্তু অনেক ভাই যারা আসলে জাত বেজাচ্ছি না না তারা হয়তো অনেক কমেন্ট করতে পারে, এই জন্য বললাম তোতার ক্রস।
জি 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 জি, তোতার ক্রস সাথে বিটলের সংমিশ্রণ।
যাই হোক, আপনি সঠিকটা বললেন যে মানে বিটলের কিছুটা সংমিশ্রণ আছে।
জি, সংমিশ্রণ রয়েছে। আর এটার এটার আপনার ক মাস চলে?
জি ভাইয়া, এটা আপনার বয়স চলতেছে ভাই মোটামুটি পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, একদিন দুদিন কম বেশি হতে পারে।
পাঁচ মাস তো তো ডবল হাড্ডির বাচ্চা, অনেক বাড়বে।
হ্যাঁ, ডবল হাড্ডির বাচ্চা, বাচ্চাটার বাড়বে, অনেক বাড়বে।
হ্যাঁ, এই যে অনার্স দেখা দেবো, পাঠা বাচ্চা বিটার আগামী দিনের।
আর এটার হ্যাঁ অবশ্যই অন্য গোষ্ঠটা দেখা দিব। এই যে পাঠা বাচ্চা, হ্যাঁ আগামী দিনের বিটার।
হ্যাঁ ভাই, এটার দামটা কেমন আসবে?
এটার দাম দর কোনো দর্শককে তাহলে কোনো দাম আমাদের চলবে না, একদম লিব হচ্ছে বারো হাজার পাঁচশো, একদম বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। বারো হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ আমার।
ও অন্যরাও বাচ্চা বিক্রি করে, আর ভাইও বাচ্চা নিয়ে আসছে আপনার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ আমার।
অন্য থেকে যদি কম পান তাহলে নিবেন, সমস্যা নাই।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাইয়া।
কারণ যারা বাচ্চার বিজনেস করে তাদের দামগুলো, এগুলো বাচ্চা, হ্যাঁ মানে একদম মানে বিশের নিচে সচরাচর খুব কম পাবেন।
জি জি, আমার কথা হলো ভাই, পাইলে বুঝে সে তিনিরও আবার দশ টাকা হওয়া লাগবে।
জি জি জি
আমি যদি সব খাই তাহলে তো ওনার আর কি লাভ হবে, আমি সুইসে খাইলে উনি তা কিছু লাভবান হতে পারবে।
জি জি, একদম সর্বনিম্ন দামে কিন্তু দেখেন ভালো মানের জিনিস।
জি, তার পিছনে তার পিছনে আবার দুই হাজার টাকা খরচা আছে, ঠিক আছে, হিসাব হচ্ছে এটা।
জি জি ভাই, এবার কি নিয়ে আসলেন ভাই?
জি ভাই, এটা নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার হচ্ছে হান্ড্রেড শিরোহি ভাইয়া।
শিরোহি
জি, এটা কিন্তু খাসি ভাইয়া।
খাসি।
জি জি ভাইয়া।
খাসি ভাই, এটা আপনার বয়সটা কেমন?
জি, এটার বয়স ভাইয়া আমি হচ্ছে জমি তৈরি করে দিছি, উনি খালি আবাদ করে খাবে, হিসাব হচ্ছে এটা।
আবাদ করে খাবে। জি জি, তোয়ার জিনিস, চার দাঁত, কোরবানি উপযুক্ত,
বয়স হচ্ছে চার দাঁত। এটা হচ্ছে কোরবানির উপযুক্ত, মানে কি কোরবানি দিতে পারবে।
কোরবানি দিতে পারবে, তোয়ার করে একটা জিনিস, আরও বাড়বে।
জি, তৈরি করে একটা জিনিস। জি ভাইয়া, আর বাড়বে।
আর এখন হাইটে কেমন?
এটা আপনার হাইট আছে ভাই এখন তো চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস।
জি, আর এটা হচ্ছে লাইভ ওয়েট আছে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি লাইভ ওয়েট আছে।
হ্যাঁ, অনেক বাড়বে। জি জি,
ডবল হাড্ডির মনে করেন যে খাসিটি যদি কোনো ভাই নেয় কোরবানির লেগেও নিতে পারবে, মাংস খাওয়ার লেগে নিতে পারবে।
দামটা কেমন পড়বে?
এটা দাম দর কোনো দর্শককে তা নিলে কোনো দামাদামি চলবে না, নিলে পারে একদম সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
জি হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব, সাথে এক বস্তা খেয়ার আছে।
আর সম্পূর্ণ খরচ তো আপনি দিয়ে দেবেন। এক বস্তা খেয়ার আছে।
জি ভাইয়া, তার টেনশন করা লাগবে না।
হ্যাঁ, একদম শৌখিন জিনিস। হ্যাঁ, যে শখ করে যে উন্নত জাতের খাসি নিব আমি, কুরবানি দেবো এবার।
জি ভাইয়া, ইনশাল্লাহ এটা আনকমন জিনিস ভাইয়া। জি জি জি, দেখেন সাইজটা এখন তো আল্লাহর রহমতে দেখেন একদম কি কত সুন্দর দেখেন।
হ্যাঁ, এই যে জি একদম মানে রাস্তা দিয়ে মানে নিয়ে গেলে মানুষজন দেখবে।
জি, একজন তাকাতে দেখবে। জি জি ভাই,
আওয়াল ভাই একদম বিগ সাইজের চমৎকার ছাগল দেখতে পাচ্ছি,
এটা বিগ সাইজের দেখতেছেন ভাই, এটা লাল চকের বিটল ভাইয়া।
লাল চোখের বিটল, আম পাতা কান, শিং পিছনের দিকে, একদম দুধের ছাগল ভাই।
জি, আম পাতা কান, শিং দুটো পিছনো। জি হ্যাঁ, দুধের ছাগল ভাইয়া।
ভাই কত চলে?
এটা আপনার চলতেছে ভাই, নতুন চলতেছে চার দাঁত, নতুন চার দাঁত।
চার দাঁত, নতুন চার দাঁত।
জি, এটা আপনার হাইট আছে মোটামুটি আছে হচ্ছে আপনার তেত্রিশ প্লাস।
আর এটার হাইটে কেমন চলে? তেত্রিশ প্লাস।
জি,
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা দুই মাস হবে।
দুই মাস।
জি, এটা দেখানো আছে আপনার হান্ড্রেড হচ্ছে বিটল পাটা দিয়ে।
কি পাঠাতে ভাই? হান্ড্রেড বিটল পাড়াতে দেখানো আছে, বাচ্চা একদম হাই কোয়ালিটি,
জি, দেখা দেওয়া আছে। হ্যাঁ, বাচ্চা হাই কোয়ালিটি বের হবে, দুধটাও এই যে আস্তে আস্তে শুকিয়ে আসতেছে ভাইয়া, এই দেখেন জি, একদম দুধে ভরপুর।
আস্তে আস্তে শুকে আসতেছে। দুধে ভরপুর ভাই, দুধের সাগর।
হ্যাঁ, দুধের সাগর এই যে, হ্যাঁ দুধের বিখ্যাত এই যে, হ্যাঁ দুধের রাজা।
বিটল মানে দুধের জন্য বিখ্যাত, এক কথায় দুধের রানী।
এই দেখেন দুধের টাঙ্কিটা কত সুন্দর দেখছেন, আস্তে আস্তে কিন্তু এটা শুকে আসতেছে।
এই জি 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 ভাই, দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দামাদামি চলবে না, একদম নিলে উনিশ হাজার পাঁচশো টাকা, একদম উনিশ হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, সাথে থাকতে এক বস্তা খের।
উনিশ হাজার পাঁচশো। সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন? সাথে থাকছে যান প্রিন্টের কালারফুল
জি ভাই, এটা প্রিন্টের কালার ভাই, এটা হচ্ছে শিরোহির ক্রস ভাইয়া।
শিরোহির ক্রস, কয় দাঁত চলে?
জি ভাইয়া, এটা কোনো দাঁত কিসের ভাষা, দাঁতই নাই, এ এখনো দাঁত হয় নাই, এক বেন দিছে দেখেন দুধের দাঁত।
মনে হচ্ছে পান খাচ্ছে, দাঁতই নাই। কি বলেন ভাই? এই যে দুধের দাঁত, দুধের দাঁত, এই যে
জি, এতটুকু বয়সে দেখেন একটা লোড লিছে, একটা বাপ মনে করেন যে প্রথম বিয়ে নিয়ে বাচ্চা হয়েছে আপনার দুইটি, দুইটি বাচ্চা হয়েছে।
জি দুইটি। তাহলে দুধের দাঁত অবস্থা পূর্বে বাচ্চা দিয়ে দিছে, মাথায় নষ্ট ভাই, রানিং জিনিস দুধ রয়েছে।
আর এই যে তার প্রমাণ, হ্যাঁ হ্যাঁ পূর্বে বাচ্চা দিয়ে দিছে, এই দেখেন তার প্রমাণ, এই দেখেন তার প্রমাণ, রানিং জিনিস। এই যে এখন অবস্থা বর্তমান মোটামুটি এটা দেখানো আছে মোটামুটি এক মাস হবে।
এখন কি অবস্থা বলেন? এক মাস কি বাড়বে ভাই?
জি, এটা দেখানো আছে আপনার হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে দেখাইছে।
অনেক বাড়বে তো। হাইটে কেমন?
এটা আপনার হাইট আছে ভাই এখন তো আছে আপনার উনত্রিশ প্লাস।
মুখের পাঁচ দেখুন।
হ্যাঁ অনেক সুন্দর ভাইয়া, দেখেন একটা আনকমন জিনিস।
জি, দামটা কেমন আসবে?
দামদার কোনো দর্শককে দাম নিলে কোনো দামাদামি চলবে না, বাচ্চার রেট চোদ্দ হাজার পাঁচশো, রানিং ছাগল।
বাচ্চা রেট, রানিং ছাগল, দুধের ছাগল, বাচ্চা রেট চোদ্দ হাজার পাঁচশো।
জি, চোদ্দ হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ আমার।
তারপরে খরচ দিয়ে দিবেন। একটা ছাগলের খরচ তো হাজার বারোশো হয়।
জি অবশ্যই।
এই যান, কিনে আসলেন এবার
জি ভাই, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মানে শিরোহির করসই ভাই, এটা এটা নতুন দুই দাঁত।
কয় দাঁত হবে? নতুন দুই দাঁত দেখা দেন।
জি, এই দেখেন আপনার দুই দাঁত।
নতুন দুই দাঁত, হাইটে কেমন চলে?
জি, এটা আপনার হাইট আছে তিরিশ প্লাস।
তিরিশ প্লাস বাড়বে।
হ্যাঁ বাড়বে, খামার উপযোগী।
খামার উপযোগী। বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা গাব তিন মাস।
গাব তিন মাস।
জি, এটা দেখাইছে উনি হচ্ছে হান্ড্রেড বিটল পাঠা দিয়ে।
কি পাড়া দিয়ে গেছে? সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দামাদামি চলবে না, এক দাম নিলে চোদ্দ হাজার পাঁচশো, এটাও নিলে চোদ্দ হাজার পাঁচশো টাকা নেবো, সম্পূর্ণ খরচ।
চোদ্দ হাজার পাঁচশো। সম্পূর্ণ খরচ। তোয়ার ছাগল, রেডি ছাগল, একদম বাচ্চা দামে ভাই।
হ্যাঁ তো আর ছাগল, হ্যাঁ রেডি ছাগল, বাচ্চার দামে ভাইয়া।
বিগ সাইজের ছাগল, কি জাতের ছাগল?
জি ভাই, হ্যাঁ বিগ সাইজের ছাগল ভাই। এটা হচ্ছে আপনার হচ্ছে হাই করসের একটি হচ্ছে মানে তোতাপুরি।
তোতাপুরি হাই ক্রস।
জি, করস কিন্তু হাই করস।
হ্যাঁ, তোতাপুরির হাই ক্রস।
জি, এটা আপনার চলতেছে ভাই, নতুন চলতেছে ভাই চার দাঁত, এই যে নতুন চার দাঁত।
তো ভাই কত চলে এটা? চার দাঁত, নতুন চার দাঁত, খামার উপযোগী।
জি হ্যাঁ, খামার যোগী রানিং ছাগল।
হাইট হাইটে কেমন চলছে?
এটা আপনার হাইট আছে ভাই তিরিশ প্লাস।
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই রানিং।
দুধে ভরপুর।
হ্যাঁ দুধে ভরপুর, এক মাস হলে দেখাই দেওয়া আছে।
কি পারবে ভাই?
এটা দেখাই দেওয়া আছে হান্ড্রেড তোতাপুরি বেলচা তোতা দিয়ে দেখাই দেওয়া আছে।
জি জি, বাচ্চা ভালো বের হবে, রানিং জিনিস।
হ্যাঁ বাচ্চা ভালো মানের বের হয়, প্রতিদিন আপনার হাফ কেজি করে তিন পোয়া করে দুধ হবে।
জি জি
আর বৃহস্পতিবারে যে আটচল্লিশ ঘন্টারটা অফার দিয়ে থাকি আমি, সে আটচল্লিশ ঘন্টার অফার জল পের হয়ে জল কোনো ছাগল জল সর্বনিম্ন দামও বলে থাকি, সে অফারে ওই দামে পাবেন না।
জি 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 জি
আমার কথাটা বুঝে নিলেন। কি জন্য বলতেছি, বৃহস্পতিবারে যে ছাগলটা দিয়ে একদম সর্বনিম্ন এক দামে দিই, কিন্তু এই ওই দামটা যদি আটচল্লিশ ঘন্টার অফারটা চলে গেলে ওই দামে হবে না।
অবশ্যই ওই দামে হবে না।
না,
হ্যাঁ, তোরে কিন্তু অফার থাকে আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা পার হলে কিন্তু আর থাকে না।
জি অবশ্যই।
এটার দামটা কেমন আসবে?
জি, এটা দাম দর কোনো দর্শককে তাহলে একদম পনেরো।
একদম পনেরো, একদম পনেরো।
জি জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। আল ভাই এবার কি দেখাবেন?
জি ভাই, এটা দেখাবো নিউ মডেল একটি হাই কোয়ালিটি একটা হরিয়ানা ভাইয়া।
হাই কোয়ালিটি একটা হরিয়ানা,
জি, শুধু ফোল্ডিংটা নেই, সম্পূর্ণ রয়েছে।
সম্পূর্ণ বড় রয়েছে,
শিং দেখেন, কান দেখেন, সব সব কিছু স্কোয়ার।
সব কিছু রয়েছে।
জি, আর এটা কিন্তু এখনো দাঁতেই নাই, দুধের দাঁত, এই যে নিউ মডেল।
হ্যাঁ, শুধুমাত্র জি শুধুমাত্র কানের ফোল্ডিংটা আসলে একদম অরিজিনাল।
জি একদম পিওর।
পিওর হয়ে যেত।
জি জি ভাই, এটা আপনার হাইট আছে ভাই এখন তো মনে করেন যে মোটামুটি আপনার হচ্ছে উনত্রিশ প্লাস, আরও বাড়বে ভাইয়া, আরও বাড়বে।
হ্যাঁ তো ভাই, তো এটার হাইটে কেমন? বাড়বে অনেক, আরও বাড়বে। হ্যাঁ কবললে দুধের দাঁত।
জি জি ভাইয়া, বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা দুই মাস হলে দেখা দেওয়া আছে।
ভাই বর্তমান কি অবস্থা? কি বাড়বে ভাই?
এটা দেখা দেওয়া আছে আপনার হান্ড্রেড হরিয়ানা পাড়া দিয়ে।
New adult, high quality আশা করা যায়।
জি, new adult, high quality ভাইয়া।
দামটা কেমন পড়বে?
এটা দাম দর কোনো দর্শককে পারলে একদম নিলে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি,
একদম তো বাচ্চার দামেও না।
বাচ্চার রেটেও না, যদি আমি তো বলছি পণ্য দেখে আপনারা ক্রয় করবেন, দশটা থেকে একটা নেবেন, ঠিক আছে?
জি জি তা তো অবশ্যই। হ্যাঁ
একদম তেরো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ আমার।
আউল ভাই কি দেখাবেন এবার?
জি ভাই, এবার দেখাবো হচ্ছে আপনার হচ্ছে মানে হাই কোয়ালিটির একটি হরিয়ানা ভাইয়া।
হরিয়ানা।
জি, শুধু কানের ফোল্ডিংটা নেই ভাইয়া।
ক দাঁত চলে? কানের ফুলটা নাই?
জি, এটা আপনার হচ্ছে দাঁত হচ্ছে ছয় দাঁত, এই যে ছয় দাঁত কানে গেছে।
ছয় দাঁত, ছয় দাঁত।
জি, এটা আপনার হাইট আছে ভাইয়া মোটামুটি আছে হচ্ছে তেত্রিশ চৌত্রিশ হবে ভাইয়া।
হাইটে কেমন চলছে? তেত্রিশ চৌত্রিশ।
জি, তেত্রিশ চৌত্রিশ হবে।
জি জি জি। আর এটার বর্তমান কি অবস্থা বলেন?
বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা দুই মাস হলে দেখা দেওয়া আছে।
দুই মাস হলে দেখা দেওয়া আছে।
জি ভাইয়া, এটা দেখানো আছে আপনার হান্ড্রেড হরিয়ানা পাটাতে দেখা দেওয়া আছে।
আচ্ছা কি বাড়বে ভাই? হান্ড্রেড হরিয়ানা বাড়াতে একদম রানিং জিনিস তো।
জি, আর দেখাই দেখিয়ে দেবো এটা আমি রানিং কিনা আনরানিং।
জি জি জি
হ্যাঁ, এটা আমি অবশ্যই দেখিয়ে দেবো। এটার হচ্ছে মেন জিনিস হচ্ছে রানিং কি আনরানিং। এই যে হ্যাঁ, পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে, দুইটাই একদম ঠিকঠাক।
পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে।
এই যে এটা দেখানো আপনার হান্ড্রেড হরিয়ানা পাটা দিয়ে দেখাই দেওয়া আছে।
কি বাড়া দেখানো আছে ভাই? তো তো বাচ্চা একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা বের হবে ভাইয়া।
ভাই দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে তাহলে কোনো দামাদামি চলবে না, এক দাম নিলে পারে বিশ হাজার টাকা নেবো।
বিশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, সাথে থাকছে এক বস্তা ঘর।
সম্পূর্ণ খরচ সাথে থাকছে। ভাইজান কালারফুল কি দেখাবেন?
জি ভাই, কালারফুল ভাইয়া, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
প্রিন্টের বিটলের ক্রস।
জি, প্রিন্টের। জি ভাইয়া, এটা বয়স চলতেছে ভাই নতুন চার দাঁত।
বয়সটা কেমন চলে দেখা দেন।
অবশ্যই দেখিয়ে দেবো ভাইয়া, অবশ্যই দেখিয়ে দেবো। এই দেখেন নতুন চার দাঁত।
নতুন চার দাঁত। হাইটে কেমন?
জি, এটা আপনার হাইট আছে ভাই তিরিশ প্লাস।
তিরিশ প্লাস, তিরিশ প্লাস।
জি, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি আপনার আড়াই মাস, আড়াই মাস হলে দেখা দেওয়া আছে।
বর্তমান কি অবস্থা এটা? আড়াই মাস। কি পাড়াতে গেছে ভাই?
এটা দেখাইছে উনি হচ্ছে বিটল পাঠা দিয়ে।
সেক্ষেত্রে বাচ্চা ভালো বেরোবে।
হ্যাঁ, বাচ্চা ভালো মানের বেরোবে ভাইয়া, রানিং জিনিস।
রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, অবশ্যই দেখিয়ে দেবো রানিং কি না রানিং, অবশ্যই দেখিয়ে দেবো একদম।
এই যে জি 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 এই যে এই যে দুধ রয়েছে, রানিং জিনিস।
এই যে দুধ রয়েছে, এই যে একদম রানিং।
দামটা কেমন আসবে?
জি, এটা দাম দর কোনো দর্শককে দেওয়া নিলে কোনো দামাদামি চলবে না, একদম নিলে পরে পনেরো হাজার টাকা নেবো।
পনেরো হাজার টাকা।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, সাথে থাকতে এক বস্তা খার।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। সাথে থাকছে এক বস্তা।
জি ভাই, এটা হচ্ছে আপনার একটি হরিয়ানার করসের মানে একটি ছাগল ভাইয়া।
কি ছাগল এটা? বয়সটা কেমন?
বয়স ভাইয়া বেশি দিন হবে না, এটা হচ্ছে রানিং, দেখাই দেওয়া আছে, এক মাস হলে দেখাই দেওয়া আছে।
কি পাড়াতে গেছে?
এটা দেখাইছে উনি হরিয়ানা পাটাতে দেখাইছে, new adult, এখনো দাঁতেই নেই, যে নিউ অ্যাডাল।
New adult, new adult. এই যে হাইটে কেমন?
এটা আপনার হাইট আছে ভাই এখন উনত্রিশ প্লাস, বাড়বে।
বাড়বে, আরও বাড়বে। দামটা কেমন আসবে?
জি, দাম দর কোনো দর্শককে তো ভাই যদি না, এটা কোনো দামাদামি চলবে না, একদম নেবো হচ্ছে দশ হাজার টাকা, একদম দশ।
দশ হাজার টাকা। এবার কি নিয়ে আসলেন দর্শকদের জন্য ভাই?
দর্শকের জন্য আজকে যেগুলো ছাগল দেখাবো পাইকারি রেট দেবো এবং আধ্যাত্মিক দামে দেবো, ঠিক আছে?
জি জি
এটা হচ্ছে যমুনাপাড়ি হানসা করসের একটি ছাগল, বয়স আপনার দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি জি দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, চার দাঁত।
জি, চার দাঁত।
হাইটে কেমন?
এটা আপনার হাইট আছে ভাই তিরিশ প্লাস।
তিরিশ প্লাস, তিরিশ প্লাস।
জি,
মানে একটু কম বেশি হতে পারে, হ্যাঁ বাড়বে আরও।
হ্যাঁ একটু কম বেশি হতে পারে, হ্যাঁ আরও বাড়বে। এটা দেখানো আছে আপনার মোটামুটি দুই মাস আঠারো দিন হবে।
কি পারে ভাই?
এটা দেখানো আছে যমুনাপাড়ি হাঞ্চাপাড়া দিয়ে, রানিং জিনিস।
রানিং জিনিস, দুধ রয়েছে, দেখা দেন।
হ্যাঁ দুধ রয়েছে, এই যে অবশ্যই দেখিয়ে দেবো, এই যে এই দেখেন একদম হচ্ছে রানিং জিনিস, এই যে জি একদম দুধ রয়েছে।
এই যে দেখুন রানিং জিনিস, দুধ রয়েছে। দামটা কেমন পড়বে?
দাম দর কোনো দর্শককে তা ভাই জন্য কোনো দামাদামি চলবে না, একদম নিলে পরে এগারো হাজার টাকা, একদম এগারো হাজার।
এগারো হাজার টাকা। ভাইজান এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা দেখাবো হচ্ছে আপনার হচ্ছে খাসি বাচ্চা ভাইয়া।
খাসি বাচ্চা?
জি জি
খাসি বাচ্চা দেখাবেন। তো সেক্ষেত্রে বাচ্চার বেশ বেশ বড় মনে হচ্ছে,
হ্যাঁ এটা বড় হবে। এটা হচ্ছে আপনার হচ্ছে একটি আনকমন একটি, জি এটা হচ্ছে পাঞ্জাব তো তার মনে করেন যে করসের একটি বাচ্চা, খাসি বাচ্চা, ঠিক আছে।
শর্ট ফেসের। জি জি জি, পাঞ্জাব তো তার ক্রস।
জি
জি জি জি। তো ভাই তো এটা ক মাস হবে?
জি ভাইয়া, এটা আপনার বয়স চলতেছে ভাই মোটামুটি হচ্ছে সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি এটা আপনার হাইট আছে ভাই আপনার হচ্ছে সাড়ে সাতাশ।
হাইটে কেমন? এটা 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 আপনার কি খাসি হবে?
এটা খাসি হবে ভাইয়া।
খাসি বাচ্চা, খাসি বাচ্চা মানে অনেক বাড়বে।
জি হ্যাঁ অনেক বাড়বে ভাই, এটা বাড়বে আরো।
হ্যাঁ ডবল হার্ডি জিনিস।
জি দাম দর কোনো দর্শককে দামাইলে কোনো দামাদামি চলবে না, নিলে পরে একদম নেবো দশ হাজার পাঁচশো টাকা, একদম দশ হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
দামটা কেমন আসবে? দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো। যান কি ছাগল এটা?
জি ভাই, এটা হচ্ছে মেহেদু তোতা ভাইয়া।
মিয়তি তোতা, ভালো মানের, ভালো মানের জিনিস।
জি হ্যাঁ ভালো মানের ভাইয়া। জি এটার বয়স ভাই এখন চলতেছে আপনার মোটামুটি দুই দাঁত, নতুন দুই দাঁত।
আর এটার বয়সটা কেমন? দুই দাঁত, নতুন নতুন দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
এটা হচ্ছে নিউ এডাল। জি এটা মোটামুটি আপনার দেখানো আছে দুই মাস।
আচ্ছা দুই মাস দেখানো আছে কিন্তু দুই মাস।
জি জি ভাইয়া।
কি বাড়াতে গেছে?
জি এটা দেখাইছে উনি তোতাপুরি পাঠাতে দেখাই দেওয়া আছে।
তোতাপুরি। এটার দামটা কেমন পড়বে?
জি এটা দাম দর কোনো দর্শককে দামাইলে কোনো দাম দামি চলবে না, নিলে পরে একদম তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি এটা আপনার হাইট আছে ভাই আপনার উনত্রিশ প্লাস বাড়বে, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
হাইটে কেমন? বাড়বে, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। বল ভাই, এটাই কি লাস্ট
জি ভাই লাস্ট দুইটা দিব একদম লটারি।
লটারি?
জি তাই বলে ভাবেন না যে আল ভাই দিচ্ছে একদম ফ্রি, তাও না, টাকা দিয়ে বিক্রি করবো ভাই, ঠিক আছে।
লটারি দিবেন আজকে? জি জি অবশ্যই।
এ হচ্ছে হিসাব। এটা হচ্ছে আপনার হান্ড্রেড হরিয়ানার একটি বাচ্চা, আর এটা হচ্ছে আপনার বাগাতোতার বাচ্চা।
আচ্ছা বাগাতর বাচ্চা, ওটা হচ্ছে বাগাতর ক্রসের বাচ্চা, ক্রসের বাচ্চা।
জি জি এটা হচ্ছে করসের বাচ্চা, আর এটা হচ্ছে আপনার হান্ড্রেড হচ্ছে মানে হরিয়ানার বাচ্চা।
জি জি জি। আচ্ছা ভাই, এগুলার বয়স কেমন হবে?
জি ভাইয়া, এগুলোর বয়স ভাইয়া বাচ্চা কবলকে ভাইয়া, এটা আপনার মোটামুটি বয়স বয়স চলতেছে সাত মাস, এটা বয়স চলতেছে মোটামুটি আপনার হচ্ছে চার মাস।
বাচ্চা সাত মাস, চার মাস।
জি
হ্যাঁ সাত মাস আর চার মাস, আর সেগুলো কিন্তু অনেক বাড়বে হাইটে।
জি ভাইয়া, হ্যাঁ অনেক বাড়বে ভাইয়া, অনেক বাড়বে।
হ্যাঁ ভাই, আর এটার কোনো বর্তমান হয়েছে এখনো?
বর্তমান এখনো কিছু হয় নাই, কিন্তু আল্লাহ না করুক এটা অল্প দিনই হিটে আসবে।
আশাবাদী, আশাবাদী মানে তো আর একটা জিনিস।
জি জি জি
ভাই দামটাগুলো কেমন পড়বে?
অনেকজন আছে ভাই টাকার অভাবে আছে, অল্প টাকার ছাগল কিনতে পারে না, তাদের জন্য এই দুইটা উপহার, ঠিক আছে।
জি
এই দুইটা কোনো দর্শককে দাম নিলে কোনো দামাদামি চলবে না, এক দাম নিলে সতেরো হাজার টাকা দাম নেব।
সতেরো হাজার, একদম সতেরো,
জি একদম সতেরো, কোনো দামাদামি চলবে না, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, একদম লাস্ট কালেকশন।
সম্পূর্ণ খরচ কিন্তু আলবাই বহন করবে। জি জি, জোড়া সতেরো, একটা সতেরো না আবার জোড়া সতেরো।
জোড়া সতেরো, একটা সতেরো না, জোড়া সতেরো। জি জোড়া সতেরো হাজার টাকা।
হ্যাঁ এই যে দুইটা মিলে সতেরো হাজার।
জি হ্যাঁ ভালো করে দেখিয়ে দেন, সমস্যা নেই।
ভালো করে দেখাই, এই যে দুইটা মিলে সতেরো।
জোড়া সতেরো হাজার টাকা সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, বাংলাদেশের যে কোনো মধ্যে যাবে।
তারপর যে কোনো মাস চলে যাবে। ভাইজান ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম আজকে।
জি ভাইয়া, হ্যাঁ ভিডিওর আল্লাহর রহমতে শেষ পর্যন্ত চলে আসছি ভাইয়া।
তো আগামী দিনে তো নতুন কালেকশন দর্শকরা পাবে সবসময়।
হ্যাঁ ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন পাবে। কবল আল্লাহর রহমতে ইন্ডিয়ান ছাগল আনা ধরছি ইনশাল্লাহ, কোরবানিদের পর থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আশা করা যায় দম বানার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
জি জি জি, মানে চমক দেখিয়ে দিবেন যদি দর্শকরা সাপোর্ট করে বা ভালোবাসে।
আপনারা যদি দর্শকেরা যদি ভালোবাসে অবশ্যই দেখিয়ে দিব, অবশ্যই দেখিয়ে দিব। আল্লাহর রহমতে আমার ছাগল, আল্লাহর নাম ছাড়া আল্লাহর রহমতে কোনো ছাগল আমার থাকে না, কম বেশি দুটিয়া কম বেশি কাস্টমার অবশ্যই নেয়, ঠিক আছে।
জি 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 জি, অনেক খুশি, হাতে পেয়ে অনেক খুশি।
আর হাতে পেয়ে অনেক খুশি। জি জি
এবং অবশ্যই কিন্তু অল ভাই ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চোখ রাখতে হবে কৃষি শিল্প ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।
জি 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 জি,
তো সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।